কে কে চাইছো চূড়? দেখো, কালেকশন এনেছে প্রচুর। ছোট থেকে বড় পাবে সব রকম সাইজ। বিয়ে বাড়িতে পরবে, দেখে হাজবেন্ড হবে পুরো সারপ্রাইজ। তোমায় সাজাবো যতনের তরফ থেকে আজ তোমাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর কিছু চূড়ের ডিজাইন রেডি করা হয়েছে, যেগুলো তোমরা ছোট থেকে বড় পাবে সব রকম সাইজে। প্রথম ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিই। ভীষণ সুন্দর একটা গ্লাস চূড়ের ওপর তোমরা ডিজাইনটা পাচ্ছ। আর এইগুলো বলে দিই তোমাদের, বেস মেটেরিয়ালস কপারের ওপর কিন্তু 24 ক্যারেট সোনার জলে করা রয়েছে। যাদের যে ডিজাইনটা ভালো লাগছে তোমরা একদম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অ্যান্ড তোমরা যারা চাইছো শপে আসবে, শপ লোকেশন থাকছে কলকাতা Kestopur Rabindrapally. প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। এটা দেখো, টোটালটা তোমাদের মিনেকারির ওপর ডিজাইনটা রেডি করা রয়েছে। নেক্সট একটা ডিজাইন, যেটা স্বনামধন্য একটা সোনার দোকানের রেপ্লিকা ডিজাইন তোমরা পাবে। এরপরের কালেকশনটা দেখো, মতির ওপর তোমাদের জন্য রেডি করা। তো কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও। আর এটা যাচ্ছে হাফ গ্লাস চূড়, যেটা কঙ্কন দিয়ে তোমাদের জন্য রেডি করা রয়েছে। প্রত্যেক কটা ডিজাইন কিন্তু তোমাদের জন্য ইউনিক ডিজাইনের ওপর রেডি করা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা তোমরা লাইক শেয়ার করতে ভুলো না। একটা করে কমেন্টস কিন্তু সবার চাই। যারা যারা তোমরা এই চূড়গুলো বুকিং করতে চাচ্ছ, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি তোমরা সাইজ মেনশন করে বুকিং করে ফেলো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।